Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকালবেলা তো আমার পুজো দেওয়া কমপ্লিট, আর কিভাবে সাজিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা হলো এগারোই আগস্টের ভিডিও। তো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। এগারোই আগস্ট হলো আমার বার্থডে, তার মানে এটা আমার বার্থডে দিনের সাজানো। দেখতে দেখতে অনেক বসন্তই পেরিয়ে আসলাম। তো আজকে বার্থডে, বার্থডেতে তেমন কিছু আয়োজন সেসব কিছু না, কারণ এই বয়সে আর কি আয়োজন হবে, তাই না? তো এই যে সুন্দর করে আসনটা সাজিয়ে নিলাম, তারপরে অঞ্জলি দিয়ে নিলাম। আর আমরা না বাড়িতে মানে প্রত্যেকের জন্মদিনে আমরা অঞ্জলি দিই। তো যেমন পাপার জন্মদিনে, মামনির জন্মদিনে, আয়ুষের জন্মদিনে অঞ্জলি দেওয়া হয়, ঠিক তেমনই আমার জন্মদিনেও এরকম আমরা অঞ্জলি দিয়েছি। তারপরে চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। তো মাথায় হাত, কি ব্রেকফাস্ট বানাই? ব্রেকফাস্ট বানাতে না আমার একদম ভালো লাগে না। আমাকে যত খুশি রান্না করতে দেওয়া হোক, আমি সব রকম রান্না করে দেবো, লাঞ্চ বানিয়ে দেবো, ডিনার বানিয়ে দেবো, কিন্তু ব্রেকফাস্ট আর চা এই দুটো করতে আমার একদম ভালো লাগে না। কিন্তু করতে তো হবেই। তো কী বানাই কী বানাই, যখন আমি কোনো কিছু খুঁজে না পাই তখন কিন্তু আমি এই চিড়ার পোলাওটাই বানিয়ে দিই, কেননা এটা আয়ুষ, মামুনি, আমি তিনজনেই ভালোবাসি খেতে। তো এই যে চিড়ের পোলাওটাই বানিয়ে নিয়েছি। এরপর যাব বাজারে। বাজার থেকে চলে আসলাম। আর আমি না খুব ট্যাংরা মাছ খেতে ভালোবাসি, আর তার সাথে লোটে মাছও ভালোবাসি, বাট লোটে মাছটা আজকে বাজারে খুব একটা ভালো পেলাম না। তো তার জন্য এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছি। তো মামুনি বললো যেটা পছন্দ সেটা নিয়ে আসতে। তো এই যে বানিয়ে নিয়েছি একদম ট্যাংরা মাছের লাল লাল ঝাল। তো আর এই ট্যাংরা মাছের ঝাল হোক কিংবা পাতলা করে ঝোল হোক, সব খেতেই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আজকে ইচ্ছা করলো যে একটুখানি ঝালটাই খাই, ঝোল তো এর আগের দিনও খেয়েছিলাম। আর তারপর কি বানাই কি বানাই, তো বানিয়ে নিচ্ছি হচ্ছে বরবটি বাটা, বরবটি ভর্তাও বলতে পারো। মানে আমি যা যা পছন্দ করি, আমি না একটুখানি মানে বিভিন্ন রকম আর কি বাটা বুটি ভর্তা এসব খেতে আমি ভীষণ ভালোবাসি শুকনো ভাত দিয়ে। কিন্তু পাপা আর মামুনি খুব একটা পছন্দ করে না, আমি আর আয়ুষ খুব ভালোবাসি। তো আজকে যেহেতু আমার বার্থডে, তার জন্য আমার পছন্দ মতো রান্না হচ্ছে, তো তার জন্য আমি এখানে বানিয়ে নিয়েছি বরবটির ভর্তা।
বেশ ঝাল ঝাল ভর্তা। আর তারপরে বানিয়ে নিচ্ছি আমি যেই শাকটা ভীষণ ভালোবাসি সেটা হলো পাট শাক। আমার যত রকম শাক আছে তার মধ্যে আমার সবথেকে ফেভারিট শাক হচ্ছে পাট শাক। যদিও এখন পাট শাক খুব একটা পাওয়া যাচ্ছে না, মানে একদম বুড়ো বুড়ো আর কি পাট শাক হয়ে গেছে। তো এই যে পাট শাক বানিয়ে নিচ্ছি, আর এর আগে তো পাট শাকের বড়াও খেলাম। তো যেভাবেই আমাকে পাট শাক দেওয়া হোক না কেন, সেটা ডাল হোক, বড়া হোক, এরকম ভাজা হোক, যেভাবেই দেওয়া হোক না কেন আমার ভীষণ ভালো লাগে। তারপর তো কিছু একটা নিরামিষ করতে হবে, যেহেতু পাপা ভেজ খায় আর আয়ুষও খুব ভালোবাসে চাল পটল, তোমাদেরকে আগেও বলেছি। তো তার জন্য এই যে এখানে বানিয়ে নিচ্ছি চাল পটল। তো এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। তো দেখা যাক এরপরে কি হয় না হয়। তবে এই বয়সে বার্থডে নিয়ে কিন্তু খুব একটা এক্সাইটমেন্ট নেই। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই, কি হচ্ছে না হচ্ছে পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যাবেলা আয়ুষ আর পাপা বেরিয়েছিল আয়ুষের স্কুলের কিছু জিনিস কিনতে, ওর তো এক্সাম চলছে এখন। তো তারপর দেখি আমার জন্য আয়ুষ এইরকম একটা কেক নিয়ে এসেছে। তো আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে, মানে আমাকে আর কি সারপ্রাইজ দিয়েছে। তো ভালোই লাগলো কেকটা। তো এই দেখো, এটা হচ্ছে চকলেট গানাচ কেক, ভীষণ টেস্টি। সেটা তো মানে আমি যেহেতু ভিডিওটা পরে করছি তো সেটাই তোমাদেরকে বলছি, মানে কেকটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো তেমন কিছু আয়োজন নেই, আমি কেক কাটছি আর পাপা, মামুনি আর আয়ুষই ছিল। তো এই যে কেকটা কেক কেটে নিচ্ছি। আর আমি হচ্ছে ভীষণ চকলেট কেক খেতে ভালোবাসি, আর ভালো লাগে হচ্ছে বাটারস্কচ খেতে। তো আর পাপা হচ্ছে ভীষণ চকলেট ভালোবাসে, তার জন্য আমাদের বাড়িতে যত কেক আসে সেগুলো সব চকলেট কেকই আসে। তো এই হলো আমাদের, আমার আর কি বার্থডে সেলিব্রেশন। আর আমি হচ্ছে ভীষণ ভালোবাসি হচ্ছে মাটন কাটলেট খেতে। তো ওরা যেহেতু বেরিয়েছিল তো তার জন্য মামুনি পাপাকে বলেছিল যে আমার জন্য না আমাদের জন্য আর কি মাটন কাটলেট নিয়ে আসতে। তো আমি মামুনি আর আয়ুষ খেলাম মাটন কাটলেট। আর পাপা যেহেতু মাছ মাংস ডিম খায় না, তো পাপার জন্য নিয়ে এসেছিল হচ্ছে দই বড়া, কিন্তু দই বড়াটা না আর ভিডিওটা করা হয়নি, তো সব খেয়ে নিলাম। ডিনারে আয়ুষ তো শুরু করে দিয়েছে চিৎকার চেঁচামেচি, মাম্মার বার্থডেতে কিছু একটা ভালো করতেই হবে। তো নিজের বার্থডে তার নিজে কত খাটবো তাই না? তো চিকেন বানিয়ে নিলাম, আর একদম চিকেনের লাল লাল ঝোল, আর বেশ ঝাল ঝাল না হলে না আয়ুষ একদম খেতে চায় না। ওকে সবসময় ঝাল তেল মশলা দিয়ে খাওয়া মানে খেতে চায় আর কি। তো এখন যেহেতু আমি তেল ঝাল মশলা দেওয়াটা অনেকটাই কমিয়ে দিয়েছি, যেহেতু ও জিম করছে আর শরীরের পক্ষেও ভালো না, কিন্তু ও বললো যে না আজকে একটু স্পাইসি করেই বানাও, তো তার জন্য এই যে স্পাইসি করে ঝোল বানিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার বন্ধুদের অনেক অনেক thank you আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে এইভাবে থাকার জন্য। ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এইটুকুই রাখলাম, পরে আবার আসছি।